যে কেন আসলে ব্র্যান্ড তৈরি হলো আপনাদের গৌরনদীর দধি?
গৌরনদীর দধি ব্র্যান্ডের মেন কারণ হচ্ছে যে আমরা কোনো বীজ ব্যবহার করি না, এক। দ্বিতীয়ত আমরা এটা দধিটা জমাট খেতে আমাদের চব্বিশ ঘন্টা সময় নেয়, বীজ ছাড়া তৈরি হয়। আর এমনিতে আপনার নর্মাল চার থেকে পাঁচ দিন নর্মালি যেন এইভাবেই ফ্রিজ ছাড়া থাকবে, এই একটাই। আরও দূর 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 থেকে যারা বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে যারা নিয়ে যায়, তারা এমনি নর্মালি নিয়ে যেতে অন্তত চব্বিশ ঘন্টা সময় লাগে। অনেক অনেক দুই দিন সময় লাগে। আগে নৌকায় পাঠাইতাম, এখন নৌকা থেকে আজকাল সব জায়গায় রাস্তাঘাট ই হয়ে গেছে, যার জন্য গাড়িতে পাঠাই। এসে যার জন্য বিভিন্ন দূরে দূরে দেয় আমাদের এই বিভিন্ন জায়গা থেকে সুনামি আমরা পাইছি। এইভাবে আস্তে আস্তে আমরা বিগত সত্তর পঁচাত্তর বছর আগ থেকে এইভাবে ব্যবসা চলতে আছে। আস্তে আস্তে এইভাবেই আমাদের সুনাম অর্জন হয়।
আপনাদের পণ্য কোন কোন জায়গায় যায় বাংলাদেশে? স্মরণ আছে কোন জায়গায় কোন জায়গায় একটু বলেন।
হুম বাংলাদেশে বেশিরভাগ আমাদের দক্ষিণাঞ্চল, যেমন মোড়লগঞ্জ, তারপর ঝালকাঠি, পাথরঘাটা, তার বরগুনা, এইসব এরিয়ায়। এরপর ঢাকা, চিটাগাং যায়, ঢাকা এমনি আমাদের বিষয়টা পার্সেল যায়। এইভাবে বিভিন্ন জায়গায় আমাদের মোটামুটি সুনাম আছে এবং বিভিন্ন জায়গা থেকে আমরা ভালো। তাদের।